নমস্কার বন্ধুরা, ড্রাগন ডেজার্টে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আমার ড্রাগন বাগানটিতে ফলে ভরে গেছে একদম। আজকে আমি সব ফুলগুলি ফলগুলি হারভেস্টিং করব। তো কোনটা আমি তুলবো আর কোনটা তুলবো না সেটা আমি আজকে বলে দেবো এবং প্রত্যেকটি ফল আমি আজ হারভেস্টিং করব। তো বন্ধুরা দেখুন, এই ফলটি যেমন একটু লাল হয়ে গেছে, এটি আমরা তুলে নেব, কিন্তু এটা তোলার দরকার নেই। দেখতে পাচ্ছেন একটু সবুজ আছে ফলটা এখনও, তাই বলবো এটা তোলা দরকার নেই, দুদিন পরে তুললে ভালো হয়, খেতে মিষ্টি হয়। যেহেতু আমরা বাড়িতে খাবো, বিক্রি করবো না, তার জন্য দুদিন পরে তুলবো পাকিয়ে ভালো করে। তো প্রচুর ফল হয়েছে আমার বাগানে এবছর, আশা করি সামনের বছর আরও ফল হবে। এবং কিছু কিছু সাইজ ছোটো হয়েছে এবং বড় আছে তার মধ্যে।
দেখো মা।
এটা যেমন একেবারে ছোটো সাইজ হয়েছে। যা ফল আছে আজকে সব বেড়ে নেবো, যতগুলি কাটতে গেছে গাছে। দেখুন, এটা যেমন পাড়ার দরকার নেই, একটু কাঁচা ভাব আছে, সবুজ ভাবটা আছে, এটা দুদিন পরে পারবো আমি, বাড়িতে খাবো তো। এটা পারবো না, এটা দুদিন পরে পারবো। এটাও পেড়ে নেবো।
এত তাড়াহুড়া কিছু না।
প্রচুর ফল হয়েছে, প্রচুর ফল। তো যখন আপনারা ফলটা তুলবেন না, তখন এই ডালটি ভালো করে ধরে তুলবেন, কেননা এই ডালটি তো আরও ফল হবে। তো আমি এখন তুলতে তুলতে একটা ডাল আমার ভেঙে গেল, খারাপ লাগছে দেখে। ডালটি ভালো করে ধরে তবেই ভালোভাবে তুলবেন। দেখুন, এই গাছটিতে পাঁচটি ফল হয়েছে, পাঁচটি একটি গাছে। আজকে আমার কিছু বাড়িতে গেস্ট আসবে, তাদেরকে আমি ফল কিছু দেবো এবং কিছু কেটে খাওয়াবো। আপনারা তো জানেন আমি ফল বিক্রি করি না বাজারে, ফল আমার যে আসবে নিতে সবাইকে ফ্রিতে দেবো। এবং আমি চারার জন্য সামান্য পয়সা নিয়ে থাকি, সামান্য, খুব একটা নয়, সামান্য পয়সা নিয়ে থাকি। তো আর নেই আমার বাগানে। এবারে আমি এটা ওজন করে নেব কত কিলো হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের পাশে, তাই বাড়িতে চলে এলাম। কতগুলি ফল আছে আমি গুনে নেবো। তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশটা চব্বিশটা আরও গাছে আছে কতগুলা, দুদিন পরে পারবো, কেননা ওগুলো পাকেনি তো। এগুলা কিছু গেস্ট আসবে আমার আজকে, তাদেরকে কেটে খাওয়াবো এবং তাদের বাড়ির জন্যে দিয়ে দেবো, কিছু বন্ধুদেরকে দেবো। এবার আমি ফলগুলো আপনাদেরকে ওজন ওজন করে দেখাচ্ছি। এটা দুশো বাইশ গ্রাম আছে, এটা দুশো এক গ্রাম, এটা দুশো বারো গ্রাম, প্রায় সব দুশোর উপরেই আছে বলতে গেলে। প্রথম বছরের ফল তো, আশা করি আর বছর পরের বছর আরও ফলগুলো বেড়ে যাবে, সাইজগুলো এবং ওজনটাও ভালো হবে। তো টোটাল ফলটা কত হচ্ছে আমি দেখে নেবো এরপরে ওজন করে। এটা কত আছে? দুশো একত্রিশ গ্রাম। হুম, মাইনাস করবো নি? হয়ে গেছে মাইনাস। দেখে নেবো টোটাল ফলটা ক কেজি আছে। কত কেজি হচ্ছে? তিন কিলো চারশো নব্বই গ্রাম হচ্ছে আর কি। তো ফলগুলো আমি আমার বন্ধুদেরকে এবং গেস্টদেরকে কেটে খাওয়াবো এবং তাদের বাড়ির জন্য কিছু দিয়ে দেবো।